বরিশাল নগরীতে সড়কে ট্রাফিকের দায়িত্ব পালনকালে নগদ টাকা, বিপুল স্বর্ণালঙ্কার সহ প্রকৌশলী হারুনার রশিদকে আটক করেছে শিক্ষার্থীরা। আজ বৃহস্পতিবার ৮ আগস্ট বিকেলে নগরীর চৌমাথা এলাকায় ট্রাফিক নিয়ন্ত্রণের দায়িত্ব পালনকালে এ ঘটনা ঘটে। আটকের আগে ওই প্রকৌশলীর গাড়িটি দ্রুত চালিয়ে যেতে চাইলে তাতে বাধা দিয়ে আটক করে ছাত্ররা। ঘটনার সময় পরিবারসহ দেশ ছেড়ে ভারতে পালিয়ে যাচ্ছিলেন বলে শিক্ষার্থীদের জানিয়েছেন প্রকৌশলী হারুন।
মানে এতগুলো ক্যাশ টাকা নিয়ে আপনি কেন যাচ্ছিলেন?
মানে যে বাসায় কেউ নাই তো, বাসায় নাই কেউ, আবার এখন যেহেতু সিকিউরিটি নাই, আবার মানে নিরাপত্তাহীনতায় ভুগছিলাম যে এখানে এই টাকা পয়সা হাতে রেখে
আপনি কোথায় কোন দায়িত্বে আছেন?
আমি নির্বাহী প্রকৌশলী গণপূর্তে।
গণপূর্তের প্রধান নির্বাহী কর্মকর্তা। তাহলে আপনি তো সেখানে আপনার কোয়ার্টার আছে বা সেখানে আপনি থাকেন, তো সেখান থেকে আপনার বাড়ি যাচ্ছেন, মাঝে এই সব সহায় সম্পত্তি টাকা পয়সা কেন নিয়ে যাচ্ছেন?
কুষ্টিয়া। মানে ওখানে নিরাপত্তা, আমার বাসায় নিরাপত্তাহীনতার হুমকি দিচ্ছে তো লোকজন, এই জন্য আমি।
পরে সেনাবাহিনীর মাধ্যমে তাকে পুলিশের কাছে সোপর্দ করা হয়। প্রকৌশলী হারুনার রশিদ পটুয়াখালীর গণপূর্ত বিভাগের নির্বাহী প্রকৌশলীর দায়িত্বে আছেন। কোতোয়ালি থানা সূত্রে জানা যায়, অনেক সম্পদের কাগজপত্র পাওয়া গেছে তার কাছে। বিষয়টি দুদকের মাধ্যমে সমাধান করা হবে।
ওকে। এখন পর্যন্ত টোটাল তাদের হচ্ছে টাকার অ্যামাউন্ট 39 লাখ টাকা। আমি নিজেই গুনছি, 39 লাখ টাকা পাওয়া গেছে। আর প্রায় স্বর্ণের হিসাব করলে, অর্থাৎ যদি কেজিতে মাপি, প্রায় 1 কেজির কাছাকাছি পাওয়া গেছে। এবং তাদের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট বা জমির যে ডকুমেন্টস, এগুলো মিলিয়ে দেখা যায় তাতে অনেক প্রায় 30-35 কোটি টাকার এভিডেন্স তার কাছে এখন বর্তমানে আছে এবং ব্ল্যাঙ্ক চেক আছে অনেকগুলো। পরবর্তী কার্যক্রম দেখা যায় স্যার আপনাদের জানিয়ে দেবে কি কি পাওয়া গেছে তার কাছ থেকে অলরেডি।
কি ব্যবস্থা নিলেন, কি দেখতে পাচ্ছেন?
আচ্ছা, আপনারা জানেন যে বিভিন্ন স্কুল কলেজের ছাত্ররা বিভিন্ন জায়গায় চেক পয়েন্ট বসিয়ে আপনার ট্রাফিকের কাজগুলো, ম্যানেজমেন্টের কাজগুলো করছিল। হাতিমালি চৌমাথাতে তাদের সন্দেহজনকভাবে তারা একটি গাড়ি আটক করে এবং এই গাড়িকে চেক করার সময় তারা নগদ টাকা এবং স্বর্ণালঙ্কার পায় এবং তাদের সন্দেহ হয় যে এই টাকাগুলো হচ্ছে বৈধ না। পরবর্তীতে তারা আইনশৃঙ্খলা বাহিনীকে জানায় এবং আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতিতে আসলে এখন টাকা পয়সা এবং স্বর্ণ এগুলা গণনা চলছে।
পরবর্তী আসলে কার্যক্রম কি রয়েছে?
পরবর্তী কার্যক্রম যেটা আছে, আমরা আসলে এটা যাচাই বাছাই করে দেখব এবং তদন্ত করে আসলে নিরূপণ করা হবে যে এই টাকাটা কি বৈধ কি অবৈধ।
মানে বৈধ হলে কি ব্যবস্থা আর অবৈধ হলে কি ব্যবস্থা, যদি একটু বলেন।
মূলত হচ্ছে জিনিসটা হচ্ছে দুদকের হাতে হ্যান্ডওভার হয়ে যাবে, তারা নিশ্চিত করবে এবং দুদক যাচাই বাছাই করেই আমরা অভিযোগ নিয়ে রাখছি এবং হচ্ছে প্রাথমিকভাবে জব্দ তালিকা, অন্যান্য যে আনুষঙ্গিক কার্যক্রমগুলো এগুলো সমাধান করে রাখছি এবং দুদকের কাছে হস্তান্তর করার পরে দুদক তার অথরিটি অনুযায়ী
এখানে কি শুধু টাকাই ছিল নাকি অন্যান্য আরো কিছু ছিল?
আমরা টাকা পেয়েছি, স্বর্ণালঙ্কার পেয়েছি এবং কিছু ডলার পেয়েছি।
ওকে।
ঠিক আছে, thank you.